খারাপ অভ্যাস ত্যাগ করো কেক দ bad haveট সময়ের সাথে তাল মিলিয়ে এগিয়ে যাও go ahead keeping pace with time আমি তাকে মুখ দেখে চিনতে পেরেছি i knew him by side তুমি দেখতে একদম তোমার বাবার মতো you take after your father সে আমাকে ধোকা দিয়েছে he played a trick on নি আমি তোমাকে সৎ বলে ধরে নিয়েছিলাম i took you for an honest পারসন সময়ের ব্যবধানে সে অনেক উন্নতি করেছে

ইউনিটি ফ্লোন হোটেল স্পোকেন ইংলিশ কোর্স এনরল করুন অনলাইন ব্যাচ ওয়ান টু ওয়ান পার্সোনাল কেয়ার ভিডিও লেসন কোর্স ভর্তির জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ এ মেসেজ করুন